তোমাদের মিস্ট্রিট করবো না তোমাদের কোন করবো না তোমরা কেন বিধবে আমি ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি বলেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য কাছে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও

কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিং কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তা তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে দেখো তোমরা মানুষের সাথে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ দিয়ে যাও আমি তো তোমাকে বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেব মিটিং এর মিনিটস করে পুরো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমারও ঘুমাতাম তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা খুব আমি বলো কিন্তু মনে রেখো আমি আন্দোলন করালো আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স

তোমাদের আমি ভিডিও একজন আজকেই দিতে পারছি না আমি ভিডিও তোমাদের তখনই দেবো আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমি তোমাদের মরি আমি হাজার করে বলছি যত আস্তে আস্তে এসো কিন্তু তোমরা ভিজো না তোমাদের ওষুধ আমার খারাপ লাগবে ঠিক এসো অন্তত মিটিং না করো তুমি আমাদের কাছে একটা